মানব সভ্যতার ইতিহাসে স্থাপত্য ও নির্মাণশিল্পের বিস্ময়কর কীর্তিগুলো যুগে যুগে মানুষকে মুগ্ধ করেছে। মানুষের সৃজনশীলতা, প্রকৌশল দক্ষতা ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন হিসেবে সপ্তাশ্চর্যগুলো বিশেষ মর্যাদার অধিকারী। সপ্তাশ্চর্য বলতে মূলত সেই স্থাপনাগুলোকে বোঝানো হয় যা তাদের সৌন্দর্য, নির্মাণশৈলী এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে বিশ্ববাসীর বিস্ময় ও প্রশংসা অর্জন করেছে। প্রাচীন ও আধুনিক সপ্তাশ্চর্যকে দুইটি পর্বে আলোচনা করা যেতে পারে। প্রাচীন সপ্তাশ্চর্য মূলত গ্রিক ঐতিহাসিকদের দ্বারা তালিকাভুক্ত সাতটি বিস্ময়কর স্থাপত্যকীর্তি, যা প্রাচীন বিশ্বের শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে স্বীকৃত। তবে সময়ের সাথে সাথে এগুলোর বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে, শুধুমাত্র গ্রেট পিরামিড অব গিজা এখনও টিকে আছে। প্রাচীন সপ্তাশ্চর্যগুলো হচ্ছে গ্রেট পিরামিড অব গিজা, মিশর, একমাত্র সপ্তাশ্চর্যের মধ্যে এখনও অক্ষত রয়েছে। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, ইরাক, কিংবদন্তি অনুসারে এটি ছিল এক আশ্চর্য ঝুলন্ত বাগান। জিউসের মূর্তি, অলিম্পিয়া, গ্রিস, বিশাল সোনার ও হাতির দাঁতের তৈরি দেবতা জিউসের মূর্তি। আর্তেমিসের মন্দির, এফেসাস, তুরস্ক, দেবী আর্তেমিসের জন্য নির্মিত এক বিশাল মন্দির। হ্যালিকারনাসাসের সমাধি, তুরস্ক, পার্শ্বের শাসক মাউসোলাসের সমাধিসৌধ। রোডসের কলসাস, গ্রিস, বিশাল ব্রোঞ্জ নির্মিত সূর্যদেব হেলিওসের মূর্তি। আলেকজান্দ্রিয়ার বাতিঘর, মিশর, বিশ্বের অন্যতম প্রথম এবং সর্বোচ্চ বাতিঘর। এগুলোর মধ্যে শুধুমাত্র গ্রেট পিরামিড অব গিজা এখনও টিকে আছে, বাকিগুলো ধ্বংস হয়ে গেছে। সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের চাহিদা, রুচি ও প্রযুক্তিগত উন্নতির কারণে নতুন সপ্তাশ্চর্যের ধারণা আসে। দুই হাজার সাত সালে একটি আন্তর্জাতিক প্রতিযোগিতার মাধ্যমে বিশ্বের বিভিন্ন মনোমুগ্ধকর স্থাপনার মধ্যে থেকে নতুন সপ্তাশ্চর্য নির্বাচন করা হয়, যা আধুনিক বিশ্বের সাংস্কৃতিক ও ঐতিহাসিক বিস্ময় হিসেবে বিবেচিত হয়। প্রাচীন ও আধুনিক সপ্তাশ্চর্যের তুলনা করলে দেখা যায়, দুটিই মানব সভ্যতার সৃষ্টিশীলতার চূড়ান্ত বহিঃপ্রকাশ। এগুলো শুধু স্থাপত্যশৈলীর নিদর্শনই নয়, বরং মানবজাতির ঐতিহ্য, সংস্কৃতি ও ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রতিচ্ছবি। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব পৃথিবীর নতুন সপ্তাশ্চর্য সম্পর্কে। এই স্থাপনাগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যের জন্য বিখ্যাত। তাহলে আসুন পৃথিবীর নতুন সপ্তাশ্চর্য সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
চীনের মহাপ্রাচীর। এই মহাপ্রাচীর চীনে অবস্থিত। নির্মাণকাল খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দী থেকে শুরু, পরে মিং রাজবংশ এটি পুনর্গঠন করে। উদ্দেশ্য চীনকে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করা। চীনের মহাপ্রাচীর পৃথিবীর দীর্ঘতম স্থাপনা, যার দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। এই প্রাচীর এত বিশাল যে এটি স্পেস থেকে দৃশ্যমান হয়। এটি নির্মাণ করতে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করেছে, যাদের মধ্যে অনেকে নির্মাণের সময় মারা গেছেন। এটি পৃথিবীর অন্যতম ঐতিহাসিক প্রতিরক্ষা প্রাচীর এবং এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। কথিত আছে, মহাপ্রাচীরের প্রতিটি ইটের নিচে এক একজন শ্রমিকের আত্মত্যাগ লুকিয়ে আছে। পেট্রা নগরী। এটি জর্ডানে অবস্থিত। নির্মাণকাল তিনশো বারো খ্রিস্টপূর্ব। উদ্দেশ্য, একসময় এটি ছিল নাবাতিয়ান সাম্রাজ্যের রাজধানী। পেট্রাকে বলা হয় রোজ সিটি, কারণ এর পাথরের রং লালচে গোলাপি। এই নগরী পাথর কেটে তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে মন্দির, রাজপ্রাসাদ ও সমাধি। পেট্রার সবচেয়ে বিখ্যাত স্থাপনা আলখাজনেহ, যা আসলে একটি সমাধি। একসময় এটি ছিল ব্যবসা বাণিজ্যের কেন্দ্র, কিন্তু ভূমিকম্প ও জলবাহিত ক্ষতির কারণে ধ্বংস হয়ে যায়। উনিশশো পঁচাশি সালে এটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পায় এবং এখন এটি জর্ডানের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ক্রাইস্ট the redeemer. এটি ব্রাজিলে অবস্থিত। নির্মাণকাল উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ। উদ্দেশ্য খ্রিস্টান ধর্মের প্রতীক হিসেবে তৈরি। এটি ত্রিশ মিটার বা আটানব্বই ফুট উঁচু এবং এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত মূর্তিগুলোর একটি। এটি তৈরি হয়েছে রিও ডি জেনেইরোর কর্কোভাডা পাহাড়ের চূড়ায়, যেখান থেকে পুরো শহর দেখা যায়। এই মূর্তি বিশ্বের অন্যতম বৃহত্তম আর্ট ডেকো স্টাইলের ভাস্কর্য। এটি তৈরিতে প্রায় নয় বছর লেগেছিল এবং এটি ফ্রান্স ও ব্রাজিলের প্রকৌশলীদের যৌথ প্রচেষ্টায় তৈরি। এটি খ্রিস্টান বিশ্বাস, করুণা ও আশার প্রতীক হিসেবে বিবেচিত হয়। মাচু পিচু। এটি পেরুতে অবস্থিত। নির্মাণকাল পনেরোশো শতাব্দী। উদ্দেশ্য ইনকা সাম্রাজ্যের এক বিস্ময়কর শহর। এটি আন্দিজ পর্বতমালার সাত হাজার নয়শো সত্তর ফুট উচ্চতায় অবস্থিত। মাচু পিচু ইনকা সাম্রাজ্যের গোপন শহর ছিল, যা পরে ধ্বংস হয়ে যায়। এটি কোনো ধরনের সিমেন্ট ছাড়া তৈরি করা হয়েছে, শুধুমাত্র নিখুঁতভাবে কাটা পাথরের সাহায্যে।
স্প্যানিশ উপনিবেশিকরা এটিকে ধ্বংস করতে পারেনি, তাই এটি এখনও আগের মতো রয়ে গেছে। উনিশশো এগারো সালে এটি নতুন করে আবিষ্কৃত হয় এবং এখন এটি বিশ্বের অন্যতম বিখ্যাত পর্যটন স্থান। চিচেন ইৎজা এটি মেক্সিকোতে অবস্থিত। নির্মাণকাল ছয়শো খ্রিস্টাব্দ। উদ্দেশ্য মায়া সভ্যতার অন্যতম প্রধান শহর। চিচেন ইৎজা মায়া সভ্যতার অন্যতম প্রধান প্রত্নতাত্ত্বিক স্থান। এর প্রধান আকর্ষণ হল কুকুলকান পিরামিড, যা জ্যোতির্বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত। মায়া সভ্যতা উন্নত গণিত ও জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিল এবং তাদের তৈরি ক্যালেন্ডার বিশ্ববিখ্যাত। এখানে বল খেলার মাঠ, মন্দির ও বিশাল আকৃতির কাঠামো রয়েছে। এই স্থানটি এখন মেক্সিকোর সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। রোমের কলোসিয়াম। অবস্থান ইতালি। নির্মাণকাল সত্তর থেকে আশি খ্রিস্টাব্দ। উদ্দেশ্য গ্ল্যাডিয়েটরদের লড়াইয়ের জন্য। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম অ্যাম্ফিথিয়েটার। এখানে হাজার হাজার দর্শকের উপস্থিতিতে একসময় গ্ল্যাডিয়েটরদের ভয়ঙ্কর যুদ্ধ হতো। এখানে পঞ্চাশ হাজার মানুষের ধারণক্ষমতা সম্পন্ন ছিল। এটি বিভিন্ন ভূমিকম্পের কারণে কিছুটা ধ্বংসপ্রাপ্ত হলেও এখানে দাঁড়িয়ে আছে। রোমান সভ্যতার প্রতীক হিসেবে কলোসিয়াম আজও বিশ্ববাসীকে আকৃষ্ট করে। তাজমহল এটি আগ্রা, ভারতে অবস্থিত। এটি ষোলশো বত্রিশ হতে ষোলশো তিপান্ন খ্রিস্টাব্দে নির্মিত হয়। নির্মাতা মোগল সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজ মহলের স্মরণে। তাজমহলকে বলা হয় ভালোবাসার প্রতীক, কারণ এটি সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজ মহলের স্মরণে নির্মাণ করেন। এটি বিশ্বের অন্যতম সুন্দর ও অনন্য মার্বেল স্থাপত্য। সাদা মার্বেল পাথরের তৈরি এই সমাধি তার অসাধারণ স্থাপত্যশৈলীর জন্য বিখ্যাত। এটি নির্মাণ করতে প্রায় বাইশ বছর সময় লেগেছে এবং প্রায় বিশ হাজার কারিগর ও শ্রমিক কাজ করেছেন। তাজমহলকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করা হয়েছে এবং এটি প্রতিবছর মিলিয়ন মিলিয়ন পর্যটককে আকর্ষণ করে। সূর্যের আলো অনুযায়ী তাজমহলের রং বদলায়। সকালবেলায় এটি গোলাপি, দুপুরে সাদা, আর রাতের চাঁদের আলোয় রূপালি দেখায়। পৃথিবীর নতুন সপ্তাশ্চর্য আমাদের ইতিহাস, সংস্কৃতি ও মানব সভ্যতার উন্নতির সাক্ষী। এই স্থাপনাগুলো প্রমাণ করে যে মানুষের মেধা ও পরিশ্রম দিয়ে অসাধারণ কিছু সৃষ্টি করা সম্ভব। আপনার প্রিয় সপ্তাশ্চর্য কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।